কলাবাগানের ৬০ দশকের ওল্ড ফ্যাশন বাড়িগুলো দেখতে অনেকটা স্কুলের মতো মনে হয়। ওমারদের বাড়িটা তেমন। প্রায় আধা বিঘা জমির উপর তৈরি বাড়িটার পিছনে ঝাড় জঙ্গল আর বিশাল বিশাল মানকচুর গাছ। সেখানে একদল বেজির রাজত্ব। ওমারদের বাড়ির প্রতিদিনের মাছ কোটার পরের কাটাকুটা নাড়িভুড়িগুলো ওদের জন্য সযত্নে রেখে দেয়া হয়। বেজির ছোট ছোট বাচ্চাগুলো ইচ্ছে মতো ঘুরে বেড়ায় সারা বাড়ি। বাড়ির নিচতলাটা ছিল ওমারের বাবার চেম্বার। আইনের মোটা মোটা বই দিয়ে ঠাসা অফিস রুমটা। ওমারের আইনজীবী বাবার মৃত্যুর পর এখন সেটা ড্রয়িং রুমের মতো ব্যবহার করা হয়। ওমাররা চার ভাই। বড় ভাই ব্যাংকের ম্যানেজার, মেজো ভাই ঠিকাদারি ব্যবসার পাশাপাশি তাদের প্রপার্টিসগুলো দেখাশোনা করে। ওমারের ছোট ভাই মায়ের আদরের ঘরকুনে বালক। সামনে ইন্টারমিডিয়েট পরীক্ষা। পড়াশোনা আর মায়ের আঁচল ধরে সারাদিন বসে থাকাটাই তার জীবন। এখনও মা মুখে তুলে না খাইয়ে দিলে সে খায় না। বাড়ির মূল গেটের পাশেই একটা বিশাল করই গাছ। যখন করই ফুল ফোটে, একটা হালকা মিষ্টি গন্ধে তাদের সারা বাড়িটা মৌ মৌ করে। সন্ধ্যার আগ দিয়ে মনে হয় সারা শহরের চড়ুই পাখিগুলো চলে আসে তাদের রাতে ঘুমানোর জন্য। শেষ রাত থেকে গাছের দখল নেয় দোয়েল পাখিরা। ফজরের আজানের আগ পর্যন্ত চলতে থাকে তাদের চিৎকার চেঁচামেচি। দোয়েলদের প্রথম ডাকটা শুনলেই ওমার বুঝতে পারে এখন 3:45 বাজে। প্রথম প্রথম ওমার আশ্চর্য হয়ে লক্ষ্য করত এই সময়ের এক মিনিটও হেরফের হয় না। এই মহাবিশ্বজগৎ এক রহস্যময় নিয়মের ঘড়িতে চলছে। দোয়েলগুলো তারই অংশ। এর পরের ঘটনাগুলো নিয়ম মেনে ঘটছে প্রতিদিন। প্রথম দোয়েলটা ডেকে ওঠার পরপরই খুট করে দরজা খোলার একটা আওয়াজ হবে। শিশুদের থপথপ করে হাঁটার মতো একটা পায়ের আওয়াজ ধীরে ধীরে এগিয়ে আসবে ওর ঘরের দিকে। আর সেই শব্দ শোনার সাথে সাথে ওমার এক লাফে তার বিছানায় গিয়ে গভীর ঘুমের ভান করে পড়ে থাকবে। স্কুল ঘরের মতো লম্বা করিডোর ধরে হাঁটতে হাঁটতে সেই আওয়াজ এসে থামবে ওমারের মাথার কাছে। তারপর চুলের মধ্যে চিরুনির মতো আঙ্গুল বুলিয়ে আদর করবেন যিনি, তিনি ওমারের মা। তিনি শুধু ওমারের মাই নন, এবারের চড়ুই, বেজি, দোয়েল সবার মা। সারা বাড়ি জুড়ে একটা স্নিগ্ধ মমতা ছড়িয়ে থাকে এই মাটার জন্য। গভীর রাতে মা ওঠেন তাহাজ্জুদ নামাজ পড়তে। তাহাজ্জুদ শেষ করে তিনি দীর্ঘ সময় নিয়ে দোয়া করেন। মৃত আত্মীয় স্বজন, স্বামী সন্তান, প্রতিবেশী থেকে শুরু করে সারা পৃথিবীর সমস্ত অসহায় মানুষদের জন্য তিনি দোয়া করেন। ফজরের আজানের আগ পর্যন্ত চলতে থাকে সে দোয়া। ওমরের মায়ের রুমের জানালার কার্নিশে এসে দোয়েলগুলো ডাকাডাকি শুরু করলে তিনি মোনাজাত শেষ করেন। মা জানেন ওমার সারা রাত জেগে থাকে। শেষ রাতের এই অপার্থিব সময়ে ওমার তার মায়ের মুখোমুখি হতে চায় না। তাই মা তার রুমে আসার আগেই সে ঘুমের ভান করে বিছানায় পড়ে থাকে।
মা তার মাথার কাছে বসে চুলে হাত বুলিয়ে দিতে থাকেন আর দোয়া দুরুদ পড়তে থাকেন। এভাবে হাত বুলাতে বুলাতে মসজিদ থেকে ভেসে আসে ফজরের আজান। আশ্চর্যজনকভাবে ঠিক তখনই ওমার গভীর ঘুমের অতলে হারিয়ে যায়। ঘুমিয়ে পড়ার ঠিক সেই সময়টায় ওমার তার মায়ের যে কথাটা প্রতিদিন শোনে সেটা হলো, ওঠো, ফজরের নামাজ পড়ে তারপর ঘুমাও। ওমারের সেটা কখনোই পড়া হয় না। মা আর একটি শব্দ উচ্চারণ না করে ওমারের রুমের লাইট অফ করে চলে যান। সবকিছু এমন করেই চলছিল, কিন্তু কিছুদিন ধরে এসব আর আগের মতো নেই। মা এসে মাথায় হাত বুলালেও এখন আর তার ঘুম আসে না। একটা ছোট্ট অপরাধ বোধ ধীরে ধীরে বড় হচ্ছে। মায়ের সাথে করা এই অভিনয়টা তাকে এক ধরনের অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে। এখন আর সে নিয়মিত বাসায় থাকে না, কিন্তু যেদিন থাকে সেই রাতটা তার আরও বেশি কষ্টের মনে হয়। মাঝে মাঝে তার খুব ইচ্ছে করে মাকে তার কষ্টের কথাগুলো বলতে, কিন্তু পারে না। মায়ের হাতের স্পর্শে তার বুকের ভেতরটা যেন কেমন করে ওঠে। একটা উতলে ওঠা কান্নাকে সে অনেক কষ্টে চেপে রাখে। না বলতে পারে, না কাঁদতে পারে, না ঘুমের অতলে হারিয়ে যেতে পারে। আজ মা মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, আমি জানি তুই জেগে আছিস। ওমারের বুকটা ধক করে ওঠে, তবুও সে ঘুমের ভান করে পড়ে থাকে। বৃষ্টির আগে পিঁপড়ারা টের পায়, ঝড় বা ভূমিকম্পের আগে পাখিরা টের পায়, আর যত আড়াল করে যত দূরেই থাকে সন্তানের কষ্ট মারা ঠিকই টের পায়। ইনশাআল্লাহ তোর সব কষ্ট দূর হয়ে যাবে। ওমারের বুক চিরে দীর্ঘশ্বাস বের হয়ে আসে। সেই দীর্ঘশ্বাসটাকে ধীরে ধীরে ছেড়ে ওমার সেটা লুকানোর চেষ্টা করে। ওমার জানে সে নিজে থেকে না বললে তার মা কখনোই তার কাছে জানতে চাইবে না কি তার কষ্ট। অবাধ স্বাধীনতার মধ্য দিয়ে বেড়ে উঠেছে ওমার আর তার ভাইয়েরা। মা ছোটবেলা থেকেই বলতেন, আমি তোদের ভালো মন্দের শিক্ষা দিয়ে তকদিরের হাতে ছেড়ে দিয়েছি। এখন যা কিছু ঘটবে সবটাই ভালোর জন্য ঘটবে। আমার কাছে কোনো কিছুর জন্য জবাবদিহি করতে হবে না। তোদের জবাবদিহি করার জন্য আল্লাহ তোদের ভিতরে তৈরি করে দিয়েছেন বিবেকবোধ। আমার কাজ তোদের জন্য দোয়া করা। এরপর কিছুক্ষণের জন্য মা নীরব হলেন। যা কিছু পাঠ করেছিলেন সেটা একটা দীর্ঘ ফু দিয়ে প্রবাহিত করে দিলেন ওমরের মাথা থেকে পা পর্যন্ত। তারপর উঠে যাওয়ার আগে মৃদু কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুই কি ইসহাক হুজুরের কাছে গিয়েছিলি? চোখ বুজে পড়ে থাকা অবস্থায় ওমর ছোট্ট করে উত্তর দেয়, হুঁ। কয়েক মুহূর্ত চিন্তা করে মা শীতল কণ্ঠে বললেন, দুঃখ কষ্টের ভার কেউ কারোটা বহন করতে পারে না। সেটা কাঁধে নিয়েই মানুষকে নির্দিষ্ট পথ আর সময় অতিক্রম করতে হয়। সাহসী আর বুদ্ধিমানেরা ধৈর্যের সাথে এই পথ আর সময়টুকু অতিক্রম করে। বোকারা চায় তার সেই ভার অন্য কারো কাঁধে কিছুটা তুলে দিতে। তোরা যেটাকে বলিস শেয়ার করা। মানুষের ভেতরের কষ্টটা অপার্থিব, আত্মিক, আধ্যাত্মিক। আত্মিক শক্তিসম্পন্ন কোনো মানুষ যদি তোর সেই কষ্টের সময়টুকুতে তোর বন্ধু বা চলার সাথী হয়, তাহলে দেখবি তোর কষ্টের সময় আর পথ খুব দ্রুতই শেষ হয়ে যাবে।
এর বাইরে দুর্বল অন্তরের বন্ধুরা তোর মনের আগুনে বাড়তি কিছু খড়কুটা তুলে দেওয়া ছাড়া আর কিছুই করতে পারবে না। এছাড়া আদতে কষ্টের কোনো শেয়ার নেই। বাইরে তখন ফজরের আজান শুরু হয়ে গেছে। দোয়েলের উৎপাতে করই গাছের চড়ুইগুলো শোরগোল তুলেছে। বেজির বাচ্চাগুলো সেই শব্দে গর্তের মুখে এসে ঢুলু ঢুলু চোখে উকি মারছে। আজান শেষ হওয়া পর্যন্ত মা নিশ্চুপ থাকলেন। তারপর বললেন, ইসহাক হুজুরের কাছে আবার যাবি, তাকে আমার সালাম দিয়ে বলবি আমার মা বলেছে আমাকে আপনার বন্ধু করে নিতে। আপনাদের অনুপ্রেরণাই আমাকে সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে তা জানাতে কমেন্টস করুন। লাইক, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।